তো গাইস, বাজারে অন্য দিনের চাইতে আজকে একটু লোক বেশি আছে, একটু লোকের সংখ্যা বেশি আছে, কারণ একটু আজ ভিড় আছে। Welcome to new blog. তো আজকে একটা কাজে যাচ্ছি বাজারকে, বাজারে কাজটা সেরে তাড়াতাড়ি ফিরবো। দোকানে একটু কাজ আছে, দুর্গা পূজা মানে একটু চাপের ব্যাপার, তো সেই কারণে একটু চাপ আছে, সেই কারণে শর্ট টাইমে ব্লগ ভিডিও করছি, সবাই দেখবে, আশা করি ভালো লাগবে। কেননা একটা লোকের মাঝখানে ভিডিও আছে,
अभी मजा आएगा ना भिड़ो।
লোকের মাঝখানে ব্লগ ভিডিও একটা নার্ভাস লাগে নিজেকে, তাও করছি তোমাদেরকে দেখানোর জন্য কিছুটা। তো গাইস, যে যা খুশি বলুক, কেন এটা পাগলার পাক বেশি বলবে, তো যে যা খুশি বলুক, আমার কাজ আমি করবো। আমি পাবলিকের মাঝখানে ভিডিও শ্যুট করবো, তো আমার কাজ আমি করবো, সে যে মানুষ হাজারটা হাজার কথা বলবে। তো গাইস, বাজারে অন্য দিনের চাইতে আজকে একটু লোক বেশি আছে, একটু লোকের সংখ্যা বেশি আছে, কারণ একটু আজ ভিড় আছে। বাজারে ভিড়টা দেখো, পূজা আছে না, পূজার জন্য একটু ভিড় তো থাকবে।
कौन है ये लोग?
ঠাকুরটা প্রায় তৈরি হয়েছে গাইস, ঠাকুর তৈরি হয়েছে, তৈরি হয়েছে ঠাকুর। তো ঠাকুর ঠাকুর সব এখন ঢাকানো আছে। তো একজনের সঙ্গে দেখা গেল, ঠিক আছে, একজন মোবাইল দোকানের সঙ্গে দেখা হয়ে গেলো, তার সঙ্গে কিছু কথা বললাম। একটা প্রোডাক্টের দরকার ছিল, তো তার কাছে আছে নাকি বলতে পারছি না, সে বলছে বর্তমান নেই। আমি যে কোয়ালিটি খুঁজছি তো সেই কোয়ালিটি নেই। তো আমি তো যে কোয়ালিটির মালটা আমি খুঁজছিলাম সেটা পেলাম না দাদার কাছে, দাদার কাছে পেলাম না। চলো দেখি যদি পাই, আগের দিকে যাওয়া যাক। আমার বাজার কমপ্লিট, ছোটোখাটো বাজার। সরি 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 সরি, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে মিস্টেকে চলে যাচ্ছি গাইস, বাড়ি মিস্টেকে চলে যাচ্ছি বাড়ি। কোথায় গেল দোকানটা? হ্যাঁ, দোকান চলে যাচ্ছি। সবটাই কমপ্লিট, আমার বাজার টাজার কমপ্লিট। একটা মিস্টেকে ছেড়ে দিয়ে চলে গেছিলাম, তো আবার রিটার্ন এসে আমি মালটা নিয়ে যাচ্ছি। বাজারে ব্লগ ভিডিওটা করার আমেজটা একটা আলাদা থাকে।
তো আমি কনফিডেন্স রাখি, নিজের প্রতি কনফিডেন্স রাখি যে কথা বলবো কি মেউ মেউ করে, একদম না, একদম দিল ফাটা কথা থাকবে, দিল ফাটা কথা একদম। তো দেখো আজকে যে আমি বাজারে আসছি, তো বিকালে আমার দোকানে যাই হোক ছোটোখাটো দোকান, তো তার মধ্যে ভিড় আছে, সেই ভিড়ের মাঝখানেও আমি টাইম করে আসি, কেননা আমাকে লোকের কাছে ভিডিও করতে হবে। যে আমার যে মনের মধ্যে যে ভয়টা আছে, তো সেই ভয়টা কাটানোর জন্য আমাকে লোকের মাঝখানে ভিডিও করতে হবে। তাহলে তো আমার যে জিনিসটা আমি কাজ করছি কাজটা, তাহলে আমার একটা কাজ হবে। না হলে আমি যে এই যে লোকের সামনে ভিডিও করি, মেয়ে মেয়ে করে কথা বলি, আমার এগুলো একদম পছন্দ না। আমি লোকের সামনে ভিডিও করতে পছন্দ করি, লোকের সামনে চেষ্টা করি যতটা পারি দিল খুলে কথা বলতে। সবাই দেখছি, এরকম দেখছি, সবাই দেখছি। একজন বলছে তোর এরকম করছিস ভিডিও, তো মোবাইল লোক নিয়ে পালিয়ে যাবে। আরে কত দূর যাবে মোবাইলে? এরকম যদি আমি ভিডিও করি তো মোবাইল নিয়ে কত দূর যাবে সে? এখন মোবাইল নিয়ে যদি পাতালেও থাকে, মোবাইল কেউ নিয়ে যেতে যদি পাতালেও থাকে, টেনে বের করে আনা যায় তাকে, সেগুলোর কোনো চাপ নেই, এরকম থাকবে মোবাইল। তো গাইস আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবে আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।